আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আল কুরআন আল্লাহর বাণী, যা জিবরিল আলাইহি ওয়াসাল্লাম মারফত সুদীর্ঘ 23 বছরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ হয়। আল কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন সকল মানুষের সার্বিক কল্যাণ ও মুক্তির দিশারি বা পথ প্রদর্শক রূপে নাজিল করেছেন। আল কোরআনের ভূমিকা হল সূরাতুল ফাতিহা। এটিকে কোরআনের সার সংক্ষেপও বলা হয়। এই ছোট্ট সূরাতে সমগ্র কোরআনের সার নির্যাস রয়েছে। সূরা আল ফাতিহা কোরআনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ সূরা। প্রথমত, এই সূরা দ্বারাই পবিত্র কুরআন মাজিদ আরম্ভ হয়েছে এবং এই সূরা দ্বারাই সর্বশ্রেষ্ঠ ইবাদত সলাত আরম্ভ হয়। অবতরণের দিক দিয়ে পূর্ণাঙ্গ সূরারূপে এটিই প্রথম নাজিল হয়। সূরা আলাক, সূরা মুজাম্মিল ও সূরা মুদ্দাসিরের কয়েকটি আয়াত অবশ্য সূরা ফাতিহার পূর্বে অবতীর্ণ হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ সূরারূপে এই সূরার অবতরণই সর্বপ্রথম। এই সূরার রয়েছে অনেক ফজিলত। উবাই ইবনু কাব রদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ উম্মুল কোরআনের মতো তাওরাত ও ইনজিলে কিছু নাজিল করেননি। এটিকে বলা হয় আস-সাবউল মাসানি বা বারবার পঠিত সাতটি আয়াত, যাকে আমার ও আমার বান্দার মধ্যে বন্টন করা হয়েছে, আর আমার বান্দার জন্য তাই রয়েছে সে যা চাইবে। তিরমিজি, হাদিস নাম্বার 3125। আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সলাত আদায় করল আর সূরা ফাতিহা পড়ল না, তার সলাত অসম্পূর্ণ। কথাটি তিনি তিনবার বলেছেন। বলা হলো, হে আবু হুরায়রা, আমরা তো কোনো কোনো সময় ইমামের পেছনে থাকি। তিনি বললেন, আপনি মনে মনে পড়ুন, কারণ আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ বলেন, আমি সলাতকে আমার মাঝে ও আমার বান্দার মাঝে ভাগ করে দিয়েছি, অর্ধেক আমার আর অর্ধেক আমার বান্দার। আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সূরা ফাতিহা পড়ো। কোনো বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার প্রশংসা করছে। যখন বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার গুণ বর্ণনা করছে। বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করছে। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন, এ হচ্ছে আমার ও আমার বান্দার মাঝের কথা।
আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। বান্দা যখন বলে সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ বলেন, এসব হচ্ছে আমার বান্দার জন্য, আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। মুসলিম শরীফ হাদিস নাম্বার 395। ইবনু আব্বাস রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের একদল এক পানির কূপওয়ালাদের নিকট পৌঁছালেন, যাদের একজনকে বিচ্ছু অথবা সাপে দংশন করেছিল। কূপওয়ালাদের এক ব্যক্তি এসে বলল, আপনাদের মধ্যে কোনো মন্ত্র জানা লোক আছে কি? এ পানির ধারে বিচ্ছু বা সাপে দংশন করা একজন লোক আছে। সাহাবীদের মধ্যে একজন, তিনি ছিলেন আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু আনহু, সেখানে গেলেন এবং তার উপর সূরা ফাতিহা পড়ে ফুঁক দিলেন, এতে সে ভালো হয়ে গেল। বুখারী হাদিস নাম্বার 5405। আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনু কাব রদিয়াল্লাহু আনহু এর নিকট গেলেন। এ সময় তিনি সলাত আদায় করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উবাই। তখন উবাই রদিয়াল্লাহু আনহু মুখ ফিরালেন, কিন্তু কোনো সাড়া দিলেন না। অতঃপর উবাই রদিয়াল্লাহু আনহু হালকা করে সলাত আদায় করলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ফিরে এসে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাইকাসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উবাই, আমি যখন তোমাকে ডাকলাম, আমার ডাকে সাড়া দিতে তোমাকে বাধা দিল কে? উবাই রদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রসুলাল্লাহ, আমি সলাতের মধ্যে ছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন? আল্লাহ ওহী করে তোমাদের যা বলেছেন তা কি তুমি পড়নি? আল্লাহ বলেন, যখন আল্লাহ এবং তার রসুল তোমাদের ডাকেন, তোমরা তাদের ডাকে সাড়া দাও। সূরাহ আনফাল আয়াত 24। উবাই রদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ হ্যাঁ, হে আল্লাহর রসুল, আল্লাহ তো এভাবেই বলেছেন, আমি আর কখনোই এই কাজ করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি সূরা শিক্ষা দিব যা পূর্বে কখনো নাজিল হয়নি, তাওরাতে হয়নি, জাবুরে হয়নি, ইনজিলে হয়নি, অনুরূপ ফুরকান তথা কোরআন মাজিদেও নাজিল হয়নি? আমি বললাম, জি, শিখিয়ে দিন হে আল্লাহর রসুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আশা রাখছি তুমি মসজিদ হতে বের হওয়ার পূর্বেই জানতে পারবে। উবাই রদিয়াল্লাহু আনহু বললেন, অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে হাদিস বলতে লাগলেন, আর আমি বিলম্ব করছিলাম এই ভয়ে যে তিনি কথা শেষ হওয়ার পূর্বেই দরজায় পৌঁছে যাবেন। অতঃপর আমরা যখন দরজার নিকট গেলাম তখন আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সূরাটি কি যা শিক্ষা দেওয়ার ইচ্ছা করছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সলাতে কি পড়ো? উবাই রদিয়াল্লাহু আনহু বললেন, আমি তার সামনে উম্মুল কুরআন পড়লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার হাতে আমার প্রাণ রয়েছে তার কসম, আল্লাহ তাআলা সূরা ফাতিহার মতো কোনো সূরা তাওরাত, জাবুর, ইনজিল ও ফুরকান নামক কোনো গ্রন্থে অবতীর্ণ করেননি। নিশ্চয়ই সূরা ফাতিহা হচ্ছে সাবউল মাসানি। তিরমিজি হাদিস নাম্বার 2875। ইবনু আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিবরিল আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। হঠাৎ জিবরিল আলাইহি ওয়াসাল্লামের উপর দিকে এক শব্দ শুনতে পেলেন এবং চক্ষু আকাশের দিকে করে বললেন, এ হচ্ছে আকাশের একটি দরজা যা পূর্বে কোনো দিন খোলা হয়নি। সেই দরজা দিয়ে একজন ফেরেশতা অবতীর্ণ হলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে প্রদান করা হয়েছে, তা আপনার পূর্বে কোনো নবীকে প্রদান করা হয়নি। তা হচ্ছে সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুই আয়াত। তুমি সে দুটি হতে কোনো অক্ষর পড়লেই তার প্রতিদান তোমাকে প্রদান করা হবে। মুসলিম শরীফ হাদিস নাম্বার 806। সূরা ফাতিহার সর্বাধিক পরিচিত নাম সূরাতুল ফাতিহা। তারপরেও সূরা ফাতিহার স্থান, মর্যাদা, বিষয়বস্তু, ভাব, ভাষা, প্রতিপাদ্য বিষয় ইত্যাদির প্রতি লক্ষ্য রেখে এর বিভিন্ন নাম দেয়া হয়েছে এবং প্রত্যেক নামের সাথে সূরাটির সামঞ্জস্য বিদ্যমান। এই সূরাটির ফজিলত এবং গুরুত্ব অপরিসীম। আল্লাহ যেন আমাদের সকলকে সূরা ফাতিহার প্রতি আমল করে সেই অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন।